আল্লাহ তাআলা তিনি যা সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্তকে পরাজিত করার মতো সামর্থ্য এই পৃথিবীর কারো নাই। অতএব আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে ছেড়ে দেন সবকিছু, যে আল্লাহ তোমার জন্য করছে। ওই ব্যক্তি তো সবচেয়ে প্রজ্ঞাবান, বুদ্ধিমান, যিনি আল্লাহর উপর সব ছাড়িয়ে দিছে। আল্লাহ তুমি করো, আমি দুর্বল মানুষ। ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন। আপনি কেবল আল্লাহর জন্য এটা করেছেন, দেখবেন এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অন্যদের অগোচরে এত বড় বানিয়ে দেবেন, এত সম্মানিত বানাবেন, এত মর্যাদাবান বানাবেন, এত বড়, এত বেশি প্রাচুর্য আপনাকে প্রদান করবেন, আপনি নিজেই হঠাৎ করে অবাক হয়ে যাবেন, আমি এত বড় হইলাম কোত্থেকে, এত কিছু পাইলাম কোত্থেকে? আল্লাহর কাছে চান, সব চান, এমন কোন জিনিস আছে না যেটা চাইবেন না। সাহাবায়ে কেরামরা জুতের জুতার ফিতা ছিঁড়ে গেল, আল্লাহকে বলতেন আল্লাহ জুতার ফিতা ছিঁড়ে গেছে, তুমি এটাকে সমাধান করে দাও। এই যে আমরা আস্তে আস্তে, ভাই নিজের একটা গল্প বলতেছিলেন, গল্প যদি উনি কোন রংপুর শহরে যখন পড়তে গিয়েছেন তখন মা বলছে তুমি এরকম একটা দোয়া করো। উনি বলছেন আমি ওখানে ওই শহরে ঢোকার পরে আমি বলছি রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। উনি বলছেন আমি ওইখানে যাওয়ার পরে দেখছি এটা পুরো আমার রাজত্বের মতো তৈরি হয়ে গেছে। আমি যখন ওখান থেকে বের হয়েছি তখন আমি রাজার মতো বের হয়ে এসেছি। দোয়া একটা চাইছেন কার কাছে? তো যিনি ওই শহরের মালিক তার কাছে চাইলে ওই শহরটার মালিক উনি তাকে বানিয়ে দেবেন না? দেবেন। আপনি বলেন না কেন আল্লাহ আমি রাজার মতো করে বাঁচতে চাই, চলতে চাই, কিন্তু আমি তোমার কাছে কি কৃতদাসের মতো চলবো, মানুষের কাছে যেন আমি রাজার মতো করে চলতে পারি। আল্লাহকে বলেন, হালাল কথা বলেন, এবং বলেই দেখেন আল্লাহ আপনাকে দেন কিনা। আপনি কিছুক্ষণ ধরেন এমন হয়েছে যে নামাজে আপনি সেজদার মধ্যে চাইলেন আল্লাহ আমার এটা দাও, সেজদা থেকে উঠার পর সালাম ফেরানোর পরে আপনি দেখলেন কেউ একজন ফোন করে বলে এই তোমার না ওটা দরকার ছিল, ওটা আমি পাঠিয়ে দিতেছি। কেমন লাগবে তখন? ইমানটা বাড়বে না কমবে? তাহলে আপনার ইমানের স্বাদ আপনি কেন পাবেন না? আপনি কেন স্বাদ থেকে নিজের বঞ্চিত করতেছেন? স্বাদ থেকে বঞ্চিত করবেন কেন আপনি? এটা তো আপনার হক, অধিকার। আপনার নিজকে জান্নাতে নেয়ার আপনার অধিকার, জাহান্নামে নেয়া আপনার জন্য কি হারাম, কিন্তু আমরা জাহান্নামের পথে চলতেছি। নিজেরে বঞ্চিত করেন না প্লিজ, নিজেরে বঞ্চিত করে নিজের উপর জুলুম করেন না। আপনি আল্লাহ আপনাকে দেওয়ার মতো এই রাস্তায় ঘুরলে কোনো লাভ হবে না। যদি রাস্তায় দৌড়াইলে লাভ হতো তাহলে রিক্সাওয়ালা সবার চেয়ে বেশি ধনী হইতো, অথবা যারা যে কুলি তারা সবার চেয়ে বেশি টাকা পয়সার মালিক হতো। দৌড়াইলে সম্পদের মালিক হওয়া যায় না। যিনি মালিক তার কাছে আসেন, তার কাছে ধর্ণা দেন, কাজ করবেন, কাজ করতে আমি নিষেধ করি না। মসজিদ ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ জমিনে বের হয়ে যান, কিন্তু নামাজের প্রায়োরিটি দেন, নামাজের প্রায়োরিটি দেন, আল্লাহকে প্রায়োরিটি দেন, যিনি আপনি ধনী বানাবেন তাকে প্রায়োরিটি দেন। টাকাও যদি আপনার জাহান্নামের কারণে, তাহলে ওটাকে দিয়ে করবেন কি আপনি? যদি টাকা আপনার জাহান্নামের কারণে, তা দিয়ে আপনি করবেন কি? বরং এটা জান্নাতের কারণ হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সময় দেন এবং সময়গুলো নষ্ট করবেন না হাবিজাবি কাজে। এই যে মুখটাকে নিয়ন্ত্রণ করেন, মুখ কিন্তু জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হবে মুখ। আর মানুষের মুখ যত খারাপ তার অন্তর তত কি দূষিত, তার হৃদয় তত পচা, তার কলব তত মৃত। মুখ, শব্দ, প্রত্যেকটা শব্দ যেন ভালো হয়। হয় ভালো কথা বলবেন, তাহলে চুপ থাকবেন। গীবত হলো একটা আগুনের মতো, আর ইবাদতগুলো কিসের মতো? লাকড়ির মতো। আগুনের উপর যদি লাকড়ি পড়ে তখন কি হবে বলেন তো? পুড়ে ছাই হয়ে যাবে না? গীবত ইবাদত গুলোকে পুড়ে ছাই করে দেয়। গীবত করেন না, লাভ কি? লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম।
আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিতুমু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহকে ভয় করো, মানুষের গীবত করবেন না, মানুষের বিরুদ্ধে কথা বলবেন না, দরকার নাই, দরকার নাই। আপনি নিজকে আপনি কেন কলুষিত করেন? আপনার নিজের ক্ষতি এগেইন। এটা হলো কাউকে গীবত করা মানে হচ্ছে আপনার নিজের আপনি কি চাবুক দিয়ে পেটানো, অথবা দা বডি খুন্তি দিয়ে আপনার নিজের শরীরের মাংসগুলো কেটে ফেলা, অথবা নিজের আগুনে নিক্ষেপ করা। কেন আপনি করবেন এটা? লাস্ট ওয়ার্ড আল্লাহ বলেছেন ওহম ইউফতান, লোকদেরকে আল্লাহ পরীক্ষা করবেন। পরীক্ষার আরবি শব্দ হলো ফিতনা। ফিতনা ফাতানা ইয়াফতুনু, এর মানে হচ্ছে স্বর্ণ, স্বর্ণের বার আছে না, স্বর্ণের বার অথবা স্বর্ণ আগুনে পড়ে তারপরে কি বানানো, অলংকার বানায়। আপনার এই এলাকায় এখানে কি ইয়ে আছে, স্বর্ণকার আছে? স্বর্ণকাররা স্বর্ণ বানায়, যে অলংকার বানায় কিভাবে? আগুনে পোড়ায় না স্বর্ণ? পোড়ানো ছাড়া বানাইতে পারে? তাইলে স্বর্ণকে যদি অলংকারে পরিণত করা লাগে তাহলে কি করতে হয়? আগুনে পোড়ান লাগে। মুসলমানরাও যদি তারা অলংকারের মতো দামি হতে চায় তাহলে তাদের কি এরকম বিপদ আপদে পড়তেই হবে। তাদের বিপদ আপদ নাই, আপনার মর্যাদাও নাই। সবচেয়ে বেশি বিপদ হয়েছে নবী রাসূলদের। আপনিও তো মনে করছেন আসা আন তাকরাহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম। হতে পারে তুমি কোনো জিনিসকে অপছন্দ করছো, কিন্তু এটাই তোমার জন্য কল্যাণকর। হতে পারে তুমি কোনো জিনিসকে অপছন্দ করছো, কিন্তু ওইটাই তোমার জন্য কল্যাণ করছে। আপনি যেটাকে পছন্দ করছেন এটা আপনার জন্য ক্ষতিকর, কিন্তু আপনি এটা জানেন না। আবার যেটি আপনার জন্য কল্যাণকর এটাকে আপনি পছন্দই করছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো জোর করে আপনাকে কোনো একটা জিনিস দিচ্ছেন, and that is for your good, সেটি আপনার কল্যাণে, আপনার জন্য সেটা উত্তম। আবার কখনো কখনো আপনি কোনো জিনিস চাচ্ছেন, খুব গভীরভাবে ভেতর থেকে চাচ্ছেন, কিন্তু আল্লাহ তাআলা এটাকে আপনাকে দেন না, ওইটাই আপনার জন্য কল্যাণকর। বাচ্চারা স্কুলে কলেজে মাদ্রাসায় যেতে চায় না, ও খেলতে চায়, কিন্তু আপনি তাকে জোর করে পাঠান। কোনো এক সময় তখন বলেন, ওই যে বাবা জোর করে স্কুলে পাঠিয়েছিল, ওই যে মা জোর করে মাদ্রাসায় পাঠিয়েছিল, মসজিদে পাঠিয়েছিল, এটাই আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে। যখন আপনি বুঝেন তখন আপনি রিগ্রেট করেন, আহারে তখন যদি মার কথা আরো বেশি শুনতাম, তখন যদি বাবার কথা বেশি শুনতাম, তখন যদি ওস্তাদদের কথা বেশি শুনতাম, মুরব্বীদের কথা বেশি শুনতাম, তাইলে আরো ভালো হতো আমার জীবনে। তখন তো আর আমরা বুঝি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু জানেন। ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইয়ালামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। তোমরা কি গোপন করো, তোমরা কি প্রকাশ করো, তিনি সব জানেন। তুমি কত আমল করছো সেটা দিয়ে আল্লাহর কি আসে যায়? আল্লাহ তোমার চেহারা কত সুন্দর তাতে দিয়ে কি আসে যায়? আল্লাহ তোমার অন্তরের দিকে তাকান, অন্তরটা কতটা পরিচ্ছন্ন। এই অন্তরটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সন্তুষ্টির জন্য উদ্গ্রীব, নাকি মানুষকে দেখানোর জন্য উদ্গ্রীব? আল্লাহ এটা দিয়ে পরীক্ষা করেন যে ওয়াহুম লা ইউফতানুন, তারা কি পরীক্ষার মুখোমুখি হবে না? পরীক্ষা আপনি পড়বেনই, এবং এই পরীক্ষা থেকে নবী রাসূলরাও কি মুক্ত হয় না? নবীদের পরীক্ষা কম ছিল না বেশি ছিল?
আচ্ছা, নূহ আলাইহিস সালামের কথা চিন্তা করে দেখেন তো, আমরা আস্তে আস্তে আমরা দুই ভাই আলোচনা করছিলাম। নূহ আলাইহিস সালাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবীদের একজন, উলুল আজমে মিনার রসুল, ছয়জন নবী হচ্ছেন শ্রেষ্ঠ। তোর মধ্যে এক নম্বর হচ্ছে নূহ আলাইহিস সালাম, দুই নম্বর হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, তিন নম্বর হচ্ছে মুসা আলাইহিস সালাম, চার নম্বর হচ্ছে কি ঈসা আলাইহিস সালাম, পাঁচ নম্বর হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বর কিন্তু ওনার নাম বলেছি, দেখেছেন? এটা সিরিয়ালের কারণে বলেছি, মর্যাদার সবচেয়ে বেশি এরকম না, এরা হচ্ছে সবচেয়ে বেশি মর্যাদাবান। কারণ তিলকার রসুল ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ, সব নবীদের মর্যাদা কি এক সমান? আপনি কি কথা বুঝতে পারছেন? সব নবীদের সম্মান কি এক সমান? না না, কারণ নবীদের রাসূলদের মধ্যে সম্মান মর্যাদারও কি তারতম্য আছে। যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল আম্বিয়া ওয়ার রাসূল, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম, তিনি বলেছেন আমি মানব জাতির আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে আমি হলাম সেরা, আমি নেতা, আমি সর্দার, সাইয়্যিদ আমি। তো তিনি সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন, একই লোকেরই তো বলেছেন নাকি? তখন কত হাজার কোটি লোক ছিল পৃথিবীতে জানেন আপনারা? কয় হাজার কোটি? এখন হচ্ছে আটশো কোটি। তখন কত, এক হাজার কোটি লোক ছিল না? হ্যাঁ, কয়টা লোক ছিল? হাতে গোনা, নাহলে দুই চার পাঁচ হাজার লোক ছিল, তার চেয়ে বেশি না। চল্লিশ জন ইসলাম গ্রহণ করছে, তাহলে লোক সব মিলে দুই চার পাঁচ হাজার, এত ছিল কিনা আমি জানি না। এই লোকের, এই কয়েকটা লোকের সাড়ে নয়শো বছর কি দাওয়াত দিছে বলেন তো? একই তো কথা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া কওমি, হে আমার জাতি, তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, এবং উবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে শিরক করো না, এবং লা আসআলুকুম আজরা ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমি তোমাদের কাছে কোনো পয়সা চাইতেছি না, ফ্রি দাওয়াত দিচ্ছি, কারণ আমার প্রতিদান পুরস্কার দেবেন কে? আল্লাহ। এই একই কথা সাড়ে নয়শো বছর পর্যন্ত বলছে, কিন্তু তিনি কোনোদিন বলেন নাই যে আমি ক্লান্ত হয়ে গেছি। একই দাওয়াত তিনি বারবার দিয়েছেন, বারবার দিয়েছেন। এটা একটা পরীক্ষা, কারণ আল্লাহ তাআলা নূহ আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন, এই দাওয়াতের কারণে আল্লাহ তাআলা বলেন আমি ইব্রাহিমকে পরীক্ষা করেছি, ভয়াবহ পরীক্ষা, এবং তিনি আমার পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে আমি তাকে বললাম আমি তোমাকে মানব জাতির নেতা বানিয়ে দিলাম। কার নেতা? দাওয়াত দিলে নেতা হওয়া যায়, দাওয়াতের মাধ্যমে কি পাওয়া যায়? নেতৃত্ব পাওয়া যায়। আপনি যদি আল্লাহর জন্য কাজ করেন তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসি, সহিহ হাদিস এবং সহিহুল বুখারীর হাদিস, আল্লাহ তাআলা বলেন যখন আমার বান্দা আমাকে ভালোবাসে, মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। কেউ যদি আমার একদল লোক আছে আমার বন্ধু, এরা আমার বন্ধু হয়ে যায়, বন্ধু হয়ে যায়, বন্ধু হয়ে যায়, বন্ধু হয়ে যায়। যখন সে আমার বন্ধু হয় তখন আমি তাকে ভালোবাসি, যখন আমি তাকে ভালোবাসি তখন আমি ফেরেশতাদেরকে জিবরিলকে ডাকি এবং ডেকে বলে, because Jibril is his closest angel, এই জিবরিল হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে কাছে থাকে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাকেন এবং ডেকে বলেন, আমি এই বান্দারে ভালোবাসি, তুমি তারে ভালোবাসো, তুমি তুমি আমার পিএস, তুমি তারে ভালোবাসো। তো এবার জিবরিল তাকে ভালোবাসা শুরু করে দেয়। জিবরিল ভালোবাসার পর জিবরিল তো ফেরেশতাদের কি নেতা। এবার জিবরিল সবাইকে ডেকে বলে দেন, এই ফেরেশতারা, আল্লাহ তাআলা এই বান্দাকে ভালোবাসেন, আমিও তাকে ভালোবাসি, এবার তোমরা তারে ভালোবাসো। এবার সব ফেরেশতারা, মান ফিস সামাওয়াতি, আসমানে যত ফেরেশতা আছে প্রত্যেকে তাকে ভালোবাসা শুরু করে দেয়। যখন আসমানের ফেরেশতারা তাকে ভালোবাসে, এবার আসমানের ফেরেশতারা জমিনের মানুষের অন্তরে এরকম এলহাম করে দেন, আল্লাহ এবং সকল ফেরেশতারা এই লোকটাকে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। এবার মানুষ তারে ভালোবাসে, আপনি কারে তারে হয়তো কোনোদিন দেখেন নাই। আচ্ছা, এরকম অনেক দিনদার লোকেরা আছে না যাদেরকে আপনারা দেখেন না, অনেক আলেম আছে কোনোদিন তারে দেখেন নাই, কিন্তু তাকে আপনি ভালোবাসেন, অন্তর থেকে তার জন্য দোয়া করেন, এরকম আছে কিনা? আমাদের এরকম মজলুম অনেক আলেম ছিল। আমি সৌদি আরবে গিয়েছি, বহু লোক আমাকে বলেছে, হাজার হাজার লোক, যে আমরা নামাজে সেজদায় ওই আলেমের জন্য, ওই আল্লামার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি। আপনারা এরকম দোয়া করেন নাই? করছেন কেন? এরকম অনেক আল্লামা আলেমরা যারা মজলুম ছিল, জুলুমের শিকার ছিল, তার জন্য দোয়া করেন না আপনারা? করেছেন। আপনার সাথে তার আত্মীয়তা কি? উনি কি আপনাকে কোনো টাকা পয়সা দিছে? কিচ্ছু দেয় নাই। তাহলে it is because of what? ওই যে আমি বলেছি, আল্লাহ তাআলা আপনার অন্তরে তার জন্য ভালোবাসা তৈরি করেছেন, এটা তার কাজ, তিনি তৈরি করে দিয়েছেন আপনার অন্তরে তার ভালোবাসা। আপনি ভালোবাসতে বাধ্য, কিচ্ছু করার নাই। আচ্ছা, অনেক নবী ছিল কিনা যে নবীরা দাওয়াত দিয়েছে একজন মানুষ ইসলাম গ্রহণ করেন নাই, আছেন কিনা এরকম? আছেন। অনেক নবী তো দাওয়াতের শুরুতে তাকে হত্যা করে ফেলা হয়েছে, তাই না? অনেক নবী আছেন কেবল তার অনুসারী হবেন কিয়ামতের দিন একজন, উনি একজন নিয়ে একা একা আল্লাহর কাছে যে উপস্থিত হবে, আল্লাহ আমি দুইশো বছর দাওয়াত দিয়েছি, একজন মাত্র ইসলাম গ্রহণ করছে, কেউ নেবে দুইজন, কারোর সাথে তিনজন, কারোর সাথে পাঁচজন, কারোর সাথে দশজন। এই নবীরা কি কম সফল? তারা কি কম সফল, একটু বেশি ব্যর্থ? নো, কারণ তারা জানেন ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, পুরস্কার কে দেবেন? আল্লাহ দেবেন। ভাইয়েরা আমার, যাই করেন আল্লাহর জন্য করেন, নো প্রবলেম। যা করেন নিয়ত আল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য করেন। যে ইয়াংরা তোমরা ভালো করে শোনো, তোমরা যদি বিয়ে করবা, আপনারা যদি বিয়ে করেন, বিয়ের উদ্দেশ্য যদি এরকম হয় যে একটা বিয়ে করি তাহলে একটু কি করতে পারবো, একটু আনন্দ ফুর্তি এনজয়মেন্ট করতে পারবো, এটা একটা ইস্যু। আর যদি আপনি বিয়ে করেন, আমি বিয়ে করতে চাই যেন আমার এমন সন্তান হয় যে সন্তানদেরকে আমি দিন শেখাবো, দিনের দায়ী এবং মুজাহিদ আমি বানাবো। তাহলে প্রথম বিয়েটা দ্বিতীয় বিয়েটার মধ্যে পার্থক্য কি বলেন তো?
প্রথম বিয়েটা আপনি কিচ্ছু পাবেন না, আপনার বউ কয়েকদিন পরে পরকীয়া করে আরেকজনের সাথে ভাইগা চলে যেতে পারে। কিন্তু দ্বিতীয় বিয়েটা হবে এরকম যে আল্লাহ তাআলা আপনাকে এমন একজন দিনদার নেককার স্ত্রী দান করবেন যার দিকে তাকালে আপনার চোখ শান্ত হয়ে যাবে, আপনি শান্তিতে ভরপুর হয়ে যাবেন, এবং এমন সন্তান দেবেন যে সন্তানটা আপনার মৃত্যু না, আপনার মৃত্যুর আপনার পরবর্তী বহু প্রজন্মের মৃত্যুর পরেও ওই সন্তানের কারণে আপনার সওয়াব পেতেই থাকবেন, সওয়াব পেতেই থাকবেন। যেমন আমরা এখন ধরেন এক হাজার বছর আগে ইমাম বুখারী মারা গেছেন, আমরা এখনো তার নাম বলি না? এখনো দেখেন প্রত্যেকটা মাদ্রাসায় সহিহ বুখারী পড়ায়, আর তার বাবা এবং মা এটা সওয়াব পায় কি পায় না? পাচ্ছে। আপনি কত ব্যাংকে ব্যাংকে আপনি টাকা রাখছেন, কোটি কোটি টাকা আপনার প্রতিদিনই আপনি এটা প্রফিট পাচ্ছেন, এটা কেমন হতে পারে? কোটি কোটি না, হাজার কোটি, বিলিয়ন, ট্রিলিয়ন, ট্রিলিয়ন, ট্রিলিয়ন সব তাদের আমল নামে ঢুকতেছে বাবা মা। কিন্তু ছেলে কেবল একটা মানুষ করছে, কারণ তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল এমন একটা সন্তান এর মা বা এমন একটা বাবা হোক। আপনারা যদি জাস্ট আপনি চেঞ্জ your intention, কেবল নিয়তটাকে একটু পরিবর্তন করে দেন, পরিবর্তন করলে এমন হয়ে যায়। এই যে আপনারা আপনার বুড়োরা যারা আছেন, পোলাপাইনের আপনারা পড়াচ্ছেন, আপনি স্কুলে পড়াচ্ছেন অথবা ওইখানে পড়াচ্ছেন, সেভাবে পড়াচ্ছেন, কেবল চিন্তা বড় হইলে খাইবো কি, মাদ্রাসায় পড়াইলে খাইবো কি, দিন শিখলে খাবো কি, মসজিদে গেলে খাবে কি, ইত্যাদি আপনি চিন্তা করতেছেন। খাবারের মালিক কি আপনি? আপনি কালকে মরে গেলে কি হবে? আপনি কালকে মরে গেলে কি হবে? এমন লোক কি নাই যাদের বাবা মা ছোটবেলা মারা গেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা মারা গেছে কবে? জন্মের আগে না পরে? জন্মের আগে না পরে? তো আমি তো দেখি বাবা মারা যাওয়া আরো দেখি ব্লেসিং, এটা ভালো। আবার বলে কি রে আমরা মারা যাই না, উনি কি দোয়া করে? বাবা মারা গেলে যদি মা যদি দিনদার হয় তাহলে কোনো সমস্যা নেই, মা যদি দিনদারের কোনো প্রবলেম নাই। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমরা বলছি, বাবা মারা গেছে, মাও মারা গেছে, তাতে কি আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে তার চেয়ে সম্মানিত কোন সৃষ্টি আছে? নাই। ইমাম বুখারীর কথা, তার বাবা মারা গেছে যখন তার বয়স দুই, অথচ তিনি এত বড় আলেম হয়েছেন। কারণ যদি আপনাদের এই যে আপনার ফয়সালা তো আল্লাহর পক্ষ থেকে, আপনার সন্তানদেরকে আপনি দিন শিখান, দিনের পথে তাকে নিয়ে আসুন, বলেন যে আল্লাহ আমি তোমার জন্য তাকে তৈরি করতে চাই। আল্লাহ যদি আপনার সন্তানকে যদি আপনি আল্লাহর জন্য তৈরি করেন, এই গোটা রাজত্বের মালিককে আল্লাহ কি ওরা রাজত্ব দিতে পারে না? সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রাজত্ব দেন নাই? আল্লাহ কি বলেন নাই মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমরা কেবল আল্লাহর উপর তাওয়াক্কুল করি না, আল্লাহকে বিশ্বাস করি না, সব বিশ্বাস করি শয়তানের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপদের কথা বলি, তার সাত ছেলে মেয়ে ছিল। কয় ছেলে মেয়ে? সাত ছেলে মেয়ে। ওই যে তিন ছেলের নাম বলেছি, কাসেম, এই কারণে তাকে বলতো আবুল কাসেম। দুই নম্বর ছেলের নাম আব্দুল্লাহ, তাকে বলতো আত-তাইয়িব আত-তাহের। এবং তিন নম্বর ছেলের নাম কি? ইব্রাহিম। আর তার চার মেয়ে, প্রথম মেয়ের নাম হলো জাইনাব, দুই নম্বর মেয়ের নাম কি? রোকাইয়া, তিন নম্বর আমাদের দেশে বলে রোকেয়া, নাম মূলত রোকাইয়া। তিন নম্বরের মেয়ের নাম হলো উম্মু কুলসুম, উম্মে কুলসুম। আর চার নম্বর মেয়ের নাম ফাতেমা। এই সাত সন্তানের মধ্যে ছয় জনই ওনার জীবদ্দশা মারা গেছে। রাসূল মারা যাওয়ার আগে ছয়জন বাচ্চা মারা গেছে। আমাদের কারো যদি একটা বাচ্চা মারা যায়, আমি আমার বাচ্চাদেরকে প্রচন্ড ভালোবাসি, ওদের যদি রোগ হয় না আমি তখন বেহুশ হয়ে যাই, পাগলের মতো হয়ে যাই। মানে রোগ হইলে এতটুকু।
মানে এত পরিমাণ। যেমন আমাদের স্যার তো উনি সপ্তাহে পাঁচ দিন অফিস করে দুই দিন বলছে আমার বাচ্চাদের জন্য ডেলিগেট করে দিলাম, মানে ফ্যামিলিতে পুরো সময় দেয়। মানে বাচ্চাদের প্রতি ভালোবাসার কথা বলছি। এই যে বাচ্চাদের প্রতি যে ভালোবাসা, এটা কার নাই বলেন তো? সবারই বাচ্চাদের প্রতি ভালোবাসা, কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ সবাই ভালোবাসে তাদের বাচ্চাদেরকে। এই বাচ্চারা তার জীবদ্দশায় ছয়জন মারা গেছে, আমাদের একজন মারা গেলে তো আমরা বলি পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস কি? বাবার কাঁধে সন্তানের লাশ, এর এর চেয়ে ভারী নাকি কোনো কিছু নাই। আর তার ছয় সন্তান তার জীবদ্দশা মারা গেছে, এর চেয়ে বড় পরীক্ষা কি? যত বড় পরীক্ষা, পরীক্ষা যত বড় ব্যক্তিও তত বড় নাকি? পিয়নের পরীক্ষা ছোট নাকি কোন প্রতিষ্ঠানে এমডি নিয়োগ দেওয়া হবে তার পরীক্ষা ছোট? বুঝেন নাই? কোন একটা প্রতিষ্ঠানে পিয়ন পিয়ন নিয়োগ দেওয়া হবে তার পরীক্ষা কেমন, আর এমডি নিয়োগ দেওয়া হবে তার পরীক্ষা কেমন? দুজনের পরীক্ষা কি এক সমান? পিয়নের নিয়োগের পরীক্ষা হবে তো চেহারা তো দেখতে ভালো না, যা আরে তোর বাড়ি কই বা তোমার বাড়ি কই, অমুক জায়গায়, আচ্ছা ঠিক আছে কালকে থেকে জয়েন করো। আর এমডি রে তিন চার দিন পর্যন্ত তার পরীক্ষা নেবে, বহুত ভাবে তার পরীক্ষা নেবে, তাই না? লেকচারার হওয়ার জন্য কোনো কিছু লাগে না, কিন্তু প্রফেসর হওয়ার জন্য বহুত কিছু লাগে নাকি? এলাকার যদি আপনি এম মেম্বার হতে চান আর যদি আপনি এমপি হতে চান, দুজনের পরীক্ষা কি এক সমান? নো। যত বড় পোস্ট পরীক্ষাও কি তত বড়, পরীক্ষা তত বেশি। অতএব আপনি অনেক উঁচুতে উঠতে চান, অনেক মর্যাদার অধিকারী হতে চান, আল্লাহ আপনাকে তত পরীক্ষা করবে। পরীক্ষারে ছোট করে দেওয়ার দরকার নাই, দেখার দরকার নেই। পরীক্ষা আসলে welcome জানাবেন, কারণ পরীক্ষা মানে আপনার সম্মান বাড়বে, মর্যাদা বাড়বে। আপনি যদি পিএইচডি করতে চান তাহলে আপনাকে কি আগে প্রাইমারির, এটার নাম কি যেন আগে যেটা ছিল কি স্কুলের পরীক্ষা, পিএসসি, তারপরে কি জেএসসি, তারপরে এসএসসি, তারপরে কি এইচএসসি, তারপরে অনার্স, তারপরে মাস্টার্স, তারপরে প্রিলিমিনারি, তারপরে কি পিএইচডি। দেখছেন আটটা ধাপ অতিক্রম করা লাগে। কারণ আমি হঠাৎ করে কি আমি পিএইচডি হোল্ডার হয়ে যেতে পারবো? যে আমি একটা পিএইচডি করছি, আমি ডক্টর, এটা হবে? No, you need time, you will have to go undergo many many test and exams, বহু পরীক্ষা দেওয়া লাগে। আল্লাহ তাআলা যেন আমার পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে পারে সেই তৌফিক দান করুন। আপনারা দৈয়স হবেন না। কি হবেন না? দায়ুস বুঝেন তো? দায়ুস কারে বলে? কে? যেই ব্যক্তি স্ত্রীরা শুধু, তার অধীনস্থ যে সকল নারীরা আছে, তার স্ত্রী, তার মেয়ে এবং কি তার তার মেয়ে যদি তার মা অথবা তার যদি বোন যদি তার অধীনস্থ থাকে, মা তো আর অধীনস্থ হয় না, কিন্তু তার বোন তো তার ছোট বোন অধীনস্থ, এরা পর্দায় চলে না, যে কোনো পুরুষের সাথে ইচ্ছা ঘুরে বেড়ায়, এই লোকেরা বলে দাইয়ুস। এই ব্যক্তি জান্নাত যাবেই না, জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না, অথচ জান্নাতের গন্ধ এক হাজার কিলোমিটার দূর থেকে পাওয়া যাবে, জান্নাতের গ্রাম ওই গন্ধ পাবে না এই লোক।
এখন দাইয়ুস, আপনার মেয়ের আপনি কলেজে পাঠালেন, ইউনিভার্সিটিতে পাঠালেন, খুবই মাস্তে আহ ইউনিভার্সিটিতে পড়ে, কিন্তু আপনার কিন্তু জান্নাত থেকে বহুত দূরে সরে ফেলাইতে, জাহান্নামের কিনারায় নিয়ে যাইছে অলরেডি। আপনার বউ বাজারে এসে মানে ইয়ে করতেছে, আমাকে এসে ভাইয়া এটার দাম কত, আপনার লজ্জা লাগে না যে আপনার বউ বাজারে গিয়ে ভাইয়া কয়? ও কি আপনার ভাইয়া নাকি? আপনার বউয়ের ভাইয়া নাকি? বাজারের দোকানদার কেমনে যায়? তার মানে পার্সোনালিটি না। আলমারু তো আওরাতুন ফাইজা খারাজ ফাইজা খারাজা ইস্তাখরাজ খারাজাত ইস্তাখরা ইস্তাসরাফা শায়তান। আল্লাহ রাসূল বলেছেন মহিলারা হলো আওরত, তারা কি পর্দার ভিতরে থাকবে। যখন সে অপ্রয়োজনে ঘর থেকে বের হয় তখন শয়তান তার উকি মারে, শয়তান তার ফুসলাইতে থাকে, এই এটা করো, ওইটা করো, ওইটা করো। এই যে পুরুষরা, আপনারা যে ইয়াং পোলা পাইন, আপনারা যারা আছেন, আপনি মনে করেন মেসেঞ্জারে অমুকের তার একটা ফিমেল আইডি হাই পাঠাইলেন, অলরেডি শয়তান আপনার মধ্যে ঢুকে গেছে, অলরেডি দাইয়ুসের কাতারে পড়ে গেছেন। হাই কি আপনি এখন বলেন হাই, আপনার মেয়েরও কয়েকদিন পরে অন্য কোনো ছেলে বলবে হাই, আপনার বউরও কইবে হাই। তোমরা ইফু তাইফু নিসাউকুম, নিজেরা চরিত্রবান হলে সন্তানরা বা ঘরের নারীরা তারাও চরিত্রবান হবে। ঘরের নারীদেরকে চরিত্রের মধ্যে রাখান। তোমরা যদি তোমাদের হারাম কোন রিলেশন থাকে এখনই কাট অফ করো এবাদতের মজা পাইতে হলে। অথবা যদি দিনদার বউ চাও, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত, যেই পরকিয়া করে বা অন্য কোনো মেয়ের পিছনে পিছনে ঘুরে, ওরে আল্লাহ তাআলা এমন মেয়ে স্ত্রী হিসেবে দেবেন যে আরেকটা দশটা ছেলের সাথে ফষ্টি নষ্টি করে আসছে, দশটা ছেলের সাথে সময় কাটায় আসছে। এরকম করবেন না। আপনারাও চোখকে হেফাজত করুন এবং তোমরাও চোখকে হেফাজত করবা ইনশাআল্লাহ।